সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সাথী।
সাথী। আচ্ছা, তো সাথী এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
এসেছি অনেক কষ্ট করে।
আচ্ছা, কি কষ্ট বলবেন?
আমি আসি নাই তো কোনোদিন, আমার জীবনে প্রথম আসলাম।
আচ্ছা, তো জীবনে প্রথম এসে কি চান আপনি?
একটা মনের মতো মানুষ চাই,
আচ্ছা, কি মনের মানুষ নেই আপনার?
নাই তো এই কারণে আইছি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি হয়নি?
না, বিয়ে হই নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
কেমন মানুষ আর চারটে ডাল ভাত খাওয়াইতে পারবে। আমার একটা ছোট ভাই আছে সাত বছরের, তারে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি সাভার ব্যাংক কলোনিতে থাকি ভাড়ায়।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এই যে মানুষে করে এই কারণে শুনছি, এই জন্য আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, কয় ভাই বোন?
আমি এক আমি এক ভাই এক বোন আমরা।
এক ভাই এক বোন। আচ্ছা আচ্ছা, তো মা নেই কেন? মা তো আরেক দিকে চলে গেছে নাকি?
হুম হুম আরেক দিকে চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি একটা মানুষ চাচ্ছি, মনের মতো মানুষ।
আচ্ছা, মনের মতো মানুষ চাচ্ছেন। তো মনের মতো মানুষ নেই না?
নাই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
সে যদি আমার সাথে ভালোভাবে কথা বলে, আমার ভাইয়ের দায়িত্ব নিতে পারে, তো তাহলে সেইরকম মানুষই আমার একটা দরকার।
হ্যাঁ, আচ্ছা, সেরকম মানুষ দরকার। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, নাম্বার খোলা।
আচ্ছা দেন। আচ্ছা, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, zero one
Zero one eight three double two zero six nine zero two.
eight three double two zero six nine zero two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight three double two zero six nine zero two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
কি বলবো, আর একজন মানুষ দরকার, এইটাই বললাম।
মানে আর কিছু বলবেন না?
না।
মানুষ ছাড়া আর কোনো কিছু নেই। আচ্ছা, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।